নবীর আগমনের র‍্যালি যখন আমরা বের করি, তোমার ফতোয়া চলে আসে। আবার আমি তোমাকেই দেখলাম অভ্যুত্থান বছর পূর্ণ নাম দিয়ে তুমি র‍্যালি বের করেছো, সেখানে শুকরানা মাহফিল করছো, তখন তোমার ফতোয়া আর আসে না। হ্যাঁ, স্পষ্ট কথা আমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। এই যে আরেকটা বাংলাদেশের সুন্নি নামক চুন্নি, নমরুদের সন্তান, শেষ জামানার দাজ্জাল, মাদারজাদ মুনাফিক, সে একটা প্রশ্ন তুলতেছে যে আমরা যখন নবীর র্যালি বের করি, জশ্নে জুলুস বের করি, তখন তোমরা এটার বিপরীতে যাও, মানুষকে এর বিপরীতে ফতোয়া দাও। আবার তোমরা এই যে 5ই আগস্টে যে একটা বিজয় মিছিল করলা, তারপরে ওই যে শুকরানা মাহফিল করা হইলো, এগুলার তাহলে ফতোয়া নাই কেন? এই কথাটার সম্পর্কে, এই কথাটা বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নিরা স্বভাবতই আমাদেরকে আটকানোর জন্য এটা বলে থাকে। প্রথম বিষয় হচ্ছে, এই যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী নামে ইবলিশের বানিয়ে দেওয়া যে নাপাক এরা খাইতেছে, এটা ইসলামের মধ্যে নাই, ছিল না এবং এখনও নাই। জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী বলে কোনো কিছু না আছে কোরআনে, না আছে হাদিসে, না আছে সাহাবায়ে কেরামের আমলে, না আছে ইজমা, কিয়াস, তাবিন, তাবে তাবিনের কারো আমলে এটা নাই। মোট কথা হচ্ছে এটা ইসলামের মধ্যে নাই, এই জন্য আমরা এটা করি না। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করাকে আমরা নিষেধ করি না, বরং এটা একটা সওয়াবের কাজ। কিন্তু এই যে এখন তোমরা যেটা ইসলাম নয়, এবং সবচাইতে বড় কথা যেটা, যাকে তোমরা আজকে ইমানের মাপকাঠিতে দাঁড় করিয়ে দিচ্ছ যে যারা এটা করে তারা হচ্ছে সুন্নি, আর যারা করে না তারা হচ্ছে খারেজি, রাফেজি, তারপরে বেঈমান, গুস্তাখে রসুল, এরকম। এই জন্য যেটা ইসলামের মধ্যে জরুরি কোনো বিষয় নয়, এরকম কোনো বিষয়কে কেউ যদি জরুরি বলে চালাইতে চায়, জরুরি করতে চায়, তখন হক্কানি উলামায়ে কেরাম এবং যারা দিনদার মুসলমান তাদের জন্য সেটা জরুরি হয়ে যায় উম্মতকে এ থেকে সতর্ক করা এবং এই সমস্ত কাজের বিরোধিতা করা, এই সমস্ত বিষয় দুনিয়া থেকে উঠিয়ে দেওয়া, এটা আমাদের জন্য জরুরি। এই জন্য আমরা এটা করি এবং তোমাদের এই কাজের বিরুদ্ধে ফতোয়া দেই। আর এটা ইসলামের মধ্যে ছিল না এবং এখনো নাই। এমন কোনো মায়ের সন্তান জন্মগ্রহণ করে নাই এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর বিষয়ে কোরআন হাদিস এবং ইসলাম থেকে দলিল দেখাইতে পারে। তবে যে সমস্ত বিষয়গুলো পূর্ববর্তী উম্মতগণ বলে গেছেন, এই সম্পর্কে বিস্তারিত কথা আমরা ভিডিওতে বলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কেউ যদি আলোচনা করে, এটা কোনো প্রকার সমস্যা নেই। তো দ্বিতীয় কথা হচ্ছে, এই যে আমরা বিজয় মিছিল করলাম 5ই আগস্টে, তারপরে আরও যে এই যে শুকরানা মাহফিল করা হয়েছিল, এটা ইসলামের অংশ নয়। আমরা বিজয় মিছিল করে কি ইসলামের কাজ মনে করি? বিজয় মিছিল করে কি সওয়াবের কাজ মনে করি? এই যে 5ই আগস্টে যে আমরা বিজয় মিছিল করলাম, এটা কি আমরা সওয়াবের কাজ মনে করছি, ইসলামের কাজ মনে করছি? এখানে গেলে আমাদের সওয়াব হবে? এখানে গেলে এর জন্য আমরা কোনো জাল হাদিস বানাইছি যে যদি কেউ মিলাদে শরিক হয় 1 দিরহাম খরচ করে তো জান্নাতে আমার সাথী হবে, তারপরে কেউ যদি মিলাদকে সম্মান করে তো সে ইসলামকে টিকিয়ে রাখলো, এই ধরনের জাল কথা এবং কোরআন হাদিস থেকে কোনো প্রকার কাটছাট করে, কোনো নাফরমানি করে, ইবলিশি করে আমরা কোনো প্রকার দলিল এখানে দেই না। মোট কথা এটা ইসলামের কাজ বলে আমরা করি না, এটা হচ্ছে দুনিয়ার বিষয়। আর সবচাইতে বড় কথা, আমাদের বাংলাদেশের অস্তিত্বের সাথে ইসলামের অস্তিত্ব টিকে আছে। যদি আজকে বাংলাদেশের অস্তিত্ব কোনোভাবে ভুলুণ্ঠিত হয়ে যায়, তাহলে আমরা ভারতের করতলগত হয়ে যাব এবং বাংলাদেশে আমাদের ইসলামকে নিয়ে চলা মুশকিল হয়ে যাবে। যেই কারণে বাংলাদেশের অস্তিত্বের সাথে যেহেতু ইসলামের একটা অবস্থা মিলে আছে, যেই জন্য আমরা এটা করে থাকি। আর তোমরা যেহেতু শেষ জামানার দাজ্জাল, মাদারজাত মুনাফিক, ইসলাম থেকে বাইরে মুনাফিক এবং চুন্নি একটা ধর্ম তোমরা পালন করো, এই জন্য তোমাদের কাছে এটা ধরে না, তোমাদের মাথায় ধরে না। এই জন্য আমরা যে এই যে আনন্দ র্যালি বা যেটাই বলা হোক, দেশের জন্য সমাজের জন্য আমরা যেটা করি, এটাকে আমরা ইসলাম মনে করি না এবং এটা এবাদতও মনে করি না, ইমানের মাপকাঠি হিসেবে দাঁড় করি না। এই জন্য এতে কোনো প্রকার সমস্যা নাই। এটা কারণ কোনো দিনের বিষয় না। দিনের বিষয়ে যখন কেউ করা হবে তখন সেটা হয়তো বিদাত লিদ্দিন হবে, নয়তো বিদাত ফিদ্দিন হবে। এখানে হচ্ছে বড় বিষয়। আসেন আমরা সামনে শুনি।
না। হ্যাঁ, স্পষ্ট কথা আমি বলে যাই, আজকে নবীর জুলুস মানতে চাই না এমনটা না, আমার নবীর শান শুনতে চাই না এমনটা না। 1500 বছর আগে নবী যখন দুনিয়ায় এসেছে, মক্কার বুকে আমার নবীর শান আসমত একজন মেনে নিয়েছে, যার নাম ছিল আবু বকর, লকব হয়ে গেছে সিদ্দিক আকবর। আমার নবীকে দেখে নবীর শান ও আসমত মেনে নিয়েছে, আবু বকর থেকে সিদ্দিক আকবরের লকবে পরিণত হয়েছে। আরেকজন তো ছিল 1500 বছর আগে ওই মক্কার জমিনের মধ্যে সবচাইতে বড় তাকতবান ব্যক্তি, গোটা পৃথিবী যাকে নিয়ে নাচ করত, যার নাম ছিল আবুল হেকম, যার উপাধি আমর বিন হিশাম যার নাম ছিল, সেই আবুল হেকম নবীকে চোখে দেখেছে, নবীর শান মানতে পারে নাই। নবীকে চোখে দেখেছে, আমার নবীর ইজ্জত সহ্য করতে পারে নাই। নবীকে চোখে দেখেছে, আমার নবীর তারিফ করতে পারে নাই। উপাধি ছিল আবুল হেকম, জগৎ আজকে তাকে আবু জাহেল নামে চিনে। 1500 বছর আগে তোমরা নবীকে দেখে নবীর শান মানতে পারো নাই, 1500 বছর পরে এসে নবীকে না দেখে নবীর শান মানবে না, এটাই স্বাভাবিক। আমার নবীর
এইটাই হচ্ছে বড় বিষয়। এ নমরুদের সন্তান, এ শেষ জামানার দাজ্জালের অনুসারী, এ মাদারজাত মুনাফিক, এ নমরুদের আবু জাহেলের সন্তান, এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা। এ নমরুদের সন্তান, এখন খুবই খারাপ লাগতেছে তোর এই কথাগুলো শুনে। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, ইজ্জত, সম্মান মানি না, এটা তোকে কে বলেছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনকে সারা বাংলাদেশের মধ্যে, সারা দুনিয়ার মধ্যে উঁচু করার জন্য যারা সবচাইতে বেশি মেহনত করে তারা হচ্ছেন উলামায়ে হক্কানি, উলামায়ে কওমিরা। উলামায়ে হক্কানি যারা দিনকে ভালোবাসেন, যারা দিনকে নিয়ে পথ চলতেছেন। আর তোরা তো হচ্ছিস উৎসৃষ্ট ভোগী, ক্ষমতার গোলাম, যখন যারা ক্ষমতায় থাকে তাদের গোলামি করিস। আজকে এই যে তোরা যে একটা কাজ বানাইলি, ইবলিশের বানিয়ে দেওয়া একটা নাপাক তোরা খাইতেছিস, এটাকেই তোরা ইসলামের একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাইতেছিস। এটাই হচ্ছে রসুলের সম্মানের বিষয়। এ নমরুদের ছেলে, কেউ যদি এরকম ভাবে একটু রেলি করে আর এখানে কিছু জিলাপি খায়, এরকম লাফালাফি করে, এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত শান তো হচ্ছে আল্লাহর রসুলের সুন্নাহকে জমিনে প্রতিষ্ঠিত করা। এ নমরুদের ছেলে, যে খাদ্য খেয়ে বক্তব্যটা দিচ্ছিস, তোর পেটের মধ্যে যে হারাম নাই এর কি গ্যারান্টি আছে? যে পোশাক পরে বক্তব্যটা দিচ্ছিস, তোর ওই পোশাকের মধ্যে যে হারাম নাই এর কি গ্যারান্টি আছে? বাংলাদেশের যেখানে অর্থনীতি চলতেছে সুদের উপর, বাংলাদেশের অর্থনীতি চলতেছে হারামের উপর, প্রত্যেকটা সেক্টর চলতেছে বিধর্মীদের হারাম পন্থার উপর, আর তুই এর মধ্যে থেকে একদিন, বছরে একদিন লাফালাফি করে, বছরে একদিন এসকো দেখায়, বছরে একদিন জিলাপি খায়, তুই রসুলের আশেক হয়ে গেলি, শান বর্ণনা করলি। এ নমরুদের ছেলে, কি শান বর্ণনাটা করলি?
পাকিস্তান থেকে কয়েকটা মূর্তি এনে হিন্দুদের মতো ট্রাকের মধ্যে কিছুক্ষণ মূর্তিগুলাকে ঘুরিয়ে ওরা যেমন পূজা ডুবায়, তারপরে তোরা এটাকে আবার পাকিস্তানে পাঠিয়ে দেস। এর নাম রসুলের শান? এটা রসুলের শান? এ নমরুদের ছেলে, মিলাদের মধ্যে কিছুক্ষণ পর্যন্ত দাঁড়ায় কিছুক্ষণ আল্লাহুম্মা সাল্লি আলা পড়া, এরপর ইয়া নবী সালামু আলাইকা পড়া, এটাই রসুলের শান? এটা যে রসুলের শান, এটা যে রসুলের শান তোকে কে বলেছে? যদি এটা রসুলের শান হইতো, সাহাবায়ে কেরামগণ এটা করেন নাই, তাবিনগণ এটা করেন নাই, তাবে তাবিনগণ এই সমস্ত জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করেন নাই, তাহলে কি তারা আবু জাহেলের দলে চলে গেল? আল্লাহ রসুলের শানকে তারা অস্বীকার করলো? আর তোরা আবু বকরের দলে চলে আসলি? এ নমরুদের ছেলে, সাহাবায়ে কেরামরা যদি আবু জাহেলের দলে চলে যায়, তুই আবার কোন দিক দিয়ে এই আবু বকরের দলে চলে আসলি? এটাই হচ্ছে সবচাইতে বড় গুমরাহি তোদের। আজকে যে জিনিসটা ইসলামের মধ্যে নাই, হ্যাঁ তোরা বলতে পারিস তোরা হচ্ছিস নাপাক খুর, ইবলিশের বানিয়ে দেওয়া নাপাক, এটা তোরা খাবি। যেমন ডগকে, যেমন কালবুনকে যদি বা ভালো খাদ্য দেওয়া হয় তারপরেও সে পায়খানার দিকে তাকায়, তোরা তো হচ্ছিস সেই কালবুন। তো তোরা এটা করবি, তোদের ব্যাপার। কিন্তু যখন একে কোরআন থেকে দলিল দিতে চাস, যেটার আসলে কোনো অস্তিত্ব নাই, যেহেতু সেহেতু সুতরাং অতএব এই কারণে এইভাবে বলতে চাস, আর যখন হাদিস থেকে দলিল দিতে চাস এবং এই সময় এই ইবলিশের বানিয়ে দেওয়া একটা নাপাককে তোরা যখন ইমানের মাপকাঠিতে দাঁড় করাতে চাস, এটাই তো সবচাইতে বড় সমস্যা। এখানেই তো সবচাইতে বড় সমস্যা। যারা হক্কানি উলামায়ে কেরাম আছেন, যারা দিনকে ভালোবাসেন, তাদের জন্য এটা ওয়াজিব হয়ে যায়, জরুরি হয়ে যায়, যেটা ইসলামের মধ্যে নাই এরকম কোনো কাজকে যদি কেউ ইসলামের চূড়ান্ত পর্যায়ে ইমানের মাপকাঠিতে দাঁড় করিয়ে দিতে চায়, তখন উম্মতের স্বার্থে, দ্বীনের স্বার্থে তখন তার বিরোধিতা করা জরুরি হয়ে যায়। এটা হচ্ছে বড় বিষয়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান অন্যরা শুনতে চায় না, এটা তোকে কে বলেছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান, এই সমস্ত নাফরমানি, এটার মধ্যে রসুলের শান মান। আজকে আল্লাহর এই জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মুসলমান যারা দুনিয়াতে আছে তারা কি আল্লাহর দ্বীনের খলিফা নয়? আজকে ইমানের দাবি কি বলে? তোর যে ইমান, তোদের তো আসলে ইমান নাই, তোরা তো মুনাফিক। ইমানের দাবি আসলে কি বলে? বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে, আল্লাহ রসুলের সুন্নাহগুলা জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হবে, আল্লাহ রসুলের বিচার আচারের সুন্নাহ, আল্লাহ রসুলের চলাফেরার সুন্নাহ, আল্লাহ রসুলের খানাপিনার সুন্নাহ, আল্লাহ রসুলের পারিবারিক সুন্নাহ, আল্লাহ রসুলের সামাজিক সুন্নাহ, আল্লাহ রসুলের রাষ্ট্রীয় সুন্নাহগুলা রাষ্ট্রের মধ্যে প্রতিফলিত হবে, রাষ্ট্রের মধ্যে চলবে। এটাই তো হচ্ছে আশেক রাসূলের সবচাইতে বড় মিশন, আশেক রাসূলের সবচাইতে বড় কাজ। আর নমরুদের ছেলেরা সর্বদা থাকি, সর্বদা যখন যারা ক্ষমতায় থাকে তাদের থাকি গোলাম, আর আজকে তোরা বড় আশেক রাসূল হয়ে গেছিস। এই সমস্ত কথার কারণেই তো উলামায়ে কেরামরা তোদের বিরোধিতা করে, কারণ তোরা হচ্ছিস শেষ জামানার দাজ্জালের অনুসারী। দাজ্জাল যেমন কানা থাকবে, তোরা হচ্ছে সেই কানা। ইসলামের খবর নাই, দ্বীনের খবর নাই। এই আজকের ইবলিশের বানিয়ে দেওয়া একটা নাপাককে আজকে এশকে রাসূলের নমুনায় নিয়ে গেছিস, যেখানে এশকে রাসূলের মূল নমুনাটা হচ্ছে মহান মালিকের বিধানকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করা, মহান রসুলের সুন্নাহকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করা। এই কারণেই তোরা হচ্ছিস শেষ জামানার দাজ্জাল, শেষ জামানার দাজ্জালের অনুসারী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।